আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের রিঅ্যারেঞ্জ পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটি দুই হাজার উনিশ সালে যশোর বোর্ড, দুই হাজার সতেরো সালে দিনাজপুর বোর্ড এবং দুই হাজার সতেরো সালে কুমিল্লা বোর্ডও এই প্রশ্নটি আসছিল। রিঅ্যারেঞ্জ দশটি এলোমেলো বাক্যকে সাজিয়ে লিখতে হয়। ছ নম্বর প্রশ্নে English first paper question paper এটি দেওয়া থাকবে এবং দশ নম্বরের জন্য মানবন্টন রয়েছে। আমরা যে রিঅ্যারেঞ্জটা আজকে নিয়ে আসছি সেটা একসাথে তোমাদের জন্য একটা গ্ল্যান্স এখানে দেওয়া হয়েছে। প্রশ্নটি একজন বিখ্যাত ব্যক্তিকে নিয়ে এই রিঅ্যারেঞ্জটি লেখা হয়েছে। আমরা চলে যাচ্ছি উত্তর পর্বে, যেখানে অ্যারেঞ্জ করে আমরা উত্তরটি তৈরি করেছি পুরো প্যাসেজটি। প্রথম যে বাক্যটি আমরা নিয়ে আসছি সেটা হলো Khan Jahan Ali was a philanthropic man. Philanthropic man মানে হলো পরোপকারী বা মানব হিতৈষী ব্যক্তি। খান জাহান আলী নামক একজন মানুষ ছিলেন, তিনি বাগেরহাট এসেছিলেন। ইনি ছিলেন একজন মানব হিতৈষী বা পরোপকারী ব্যক্তি। He came to Bagerhat to preach Islam and to promote the plight of common people. তিনি ইসলাম প্রচার এবং সাধারণ মানুষের দুঃখ কষ্ট লাঘব করতে বাগেরহাট এসেছিলেন। ফ্রম সামহোয়ার, অন্য কোথাও থেকে তিনি বাগেরহাট এসেছিলেন দুটো উদ্দেশ্য নিয়ে, একটি ছিল ইসলাম প্রচার করা, অন্যটি ছিল মানুষের দুঃখ দুর্দশা নিরসন করা। তৃতীয় যে বাক্যটি আমরা এখানে নিয়ে এসেছি সেটা হলো He found Bagerhat beset with many problems. তিনি দেখলেন বাগেরহাট নানান সমস্যায় জর্জরিত, সেখানে অনেক সমস্যা রয়েছে। The scarcity of drinking water is one of them. পানীয় জলের অভাব ছিল তাদের মধ্যে অন্যতম। যে সমস্যাগুলো ছিল তাদের মধ্যে একটি ছিল স্কারসিটি অফ ড্রিঙ্কিং ওয়াটার। তোমরা জানো যে প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, সেজন্য এখানে অফ একটি প্রিপোজিশনের জন্য ড্রিঙ্কিং হয়ে গিয়েছে। The scarcity of drinking water in is one of them, অর্থাৎ পানীয় জলের অভাব ছিল তাদের বা সেই সমস্যাগুলোর মধ্যে একটি। As Bagerhat is near the Bay of Bengal, the water is usually saline. Bagerhat বঙ্গোপসাগরের নিকটবর্তী হওয়ায় সেখানকার পানি ছিল লবণাক্ত। আমরা জানি যে সাগরের কাছাকাছি কোনো অঞ্চলের পানি সাধারণত লবণাক্ত হয়ে থাকে, সেজন্য সেখানে পানীয় জলের বা মিঠা পানির খুব অভাব ছিল। অতঃপর তিনি কি করলেন, আমরা যে বাক্যটি এখানে সিলেক্ট করেছি, He therefore excavated many tanks to provide fresh water to the people. অতঃপর তিনি সুপেয় পানির ব্যবস্থা করতে অনেকগুলো কূপ খনন করেছিলেন। এখানে স্কেভেটেড মানে হচ্ছে যে, স্কেভেট মানে হচ্ছে খনন করা। তোমরা একটি দানব আকৃতির গাড়ির নাম জানো স্কেভেটর, যেটি দিয়ে সাধারণত মাটি খনন করা হয়। তো এই এসকেভেটর নামটি কিন্তু এখান থেকে আসছে, স্কেভেট। স্কেভেট মানে খনন করা। ফার্স্ট ফর্ম হওয়ার কারণে এখানে স্কেভেটেড হয়েছে। He therefore excavated many tanks to provide fresh water to the people. তিনি মানুষের সুপেয় পানির ব্যবস্থা করার জন্য অনেকগুলো কূপ খনন করেছিলেন। যে বাক্যটি পরে আমরা নিয়ে আসছি, Ghoradighi is one of them. সেই অনেকগুলো কূপের মধ্যে একটি ছিল ঘোড়াদিঘি।
Thus he redressed the problem of drinking water. এভাবেই তিনি পানীয় জলের সমস্যা নিরসন বা সমাধান করলেন। পরে যে বাক্যটি আমরা বাছাই করেছি, his memory will never be sank into oblivion, তার স্মৃতি কোনোদিন বিস্মৃত হবে না। এখানে এই বাক্যটি কিন্তু পেসিভ ফরম্যাটে রয়েছে। তোমরা জানো যে পেসিভ ভয়েস আমরা কিভাবে চিনি, যখন বাক্যের সাবজেক্টটি ইনঅ্যাক্টিভ হয় এবং সেটি একটি বস্তুবাচক কোনো শব্দ হয়ে থাকে তখন সেটি প্যাসিভ হয়। এখানে মেমোরি একটি বস্তুবাচক শব্দ, এখানে নিজে নিজে রিমেম্বার কথাটা এখানে স্যাঙ্ক বা বিস্মৃত হওয়ার বিষয়টা কিন্তু নিজে নিজে হচ্ছে না, মানুষ তার মানুষের স্মৃতি থেকে তার স্মৃতি মুছে যাচ্ছে না, তো এই জন্য এখানে এটি প্যাসিভ ফরম্যাটে রয়েছে। মোরওভার এখানে একটি প্যাসিভ ফরম্যাটে যখন প্যাসিভ ভয়েসে যখন কোনো মোডাল অক্সিলারি থাকে তখন তার সাথে বি যুক্ত হয় এবং ভার্বের ভি থ্রি বা পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। সেজন্য এখানে his memory will never be sank, এখানে সিঙ্ক শব্দটাকে কিন্তু এখানে আসছে শব্দটা sank, V three sank into oblivion, তার স্মৃতি কোনোদিন বিস্মৃত হবে না। সর্বশেষ যে বাক্যটি আমরা পেয়েছি, the people of Bagerhat remember him with great respect, বাগেরহাটের মানুষ তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে বা করে। অ্যাট এ গ্ল্যান্স আমরা উত্তর একসাথে এখানে দিয়েছি, তোমরা পরীক্ষার খাতায় এভাবে এ বি সি ডি দিয়ে উপরে ওয়ান টু থ্রি দিয়ে লিখতে পারো, তবে পরামর্শ থাকে সবগুলো বাক্যকে এভাবে সাজিয়ে লিখে দিবে। এ পর্ব অংশগ্রহণ করার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।